আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে রুজি বৃদ্ধি, ইনকাম বেশি হওয়ার ও ব্যবসায় সফলতা লাভের উন্নতি হওয়ার তদবির দোয়া ও আমল আমরা ইনশাল্লাহ শিখে নিব, ঠিক আছে? তো সুন্দরভাবে আপনাদেরকে আমি বুঝিয়ে বলার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, কাজ করাতে যদি আপনাদের কোনো হেল্পের প্রয়োজন হয়, যদি আপনাদের কোনো সহযোগিতার প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি যোগাযোগ করে আপনার মনের কথা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমি আমার ফোন নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। নাম্বারটি হচ্ছে আমার 01725357513। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার এই নাম্বারটা দেওয়া আছে। আমার এই একটি মাত্র নাম্বার যেটা আমি মুখে বললাম, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, ঠিক আছে? তো এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। তো অনেক দিনই ভাই বোনেরা আমার সাথে বলেন যে হুজুর, আমার ইনকাম আগে অনেক ভালো হতো, আগে অনেক টাকা পয়সার মুখ দেখতাম, কিন্তু এখন আমার ইনকামটা দিন দিন কমে যাচ্ছে, আমার রুজি কমে যাচ্ছে। আবার অনেকে বলেন যে হুজুর আমি ব্যবসা বাণিজ্য করি, আগে ব্যবসা বেশ ভালো চলতো, খুব সুন্দর চলতো, কিন্তু আমার ব্যবসাটা এখন সেরকম ভালো চলে না, ভালো হয় না, ঠিক আছে? তো এই ধরনের সমস্যা আমার হয়ে গেছে। তো এই ধরনের সমস্যা যদি হয়, সমস্যা যদি থাকে, আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে তার সমাধানও কিন্তু রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত সমস্যা রয়েছে, সকল সমস্যা সমাধানের একমাত্র সঠিক পথ, সঠিক রাস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই 30 পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও, বেছে নাও, চোখ রাখো কোরআনে, ঠিক আছে? কোরআন পারে ইনশাল্লাহ আপনার সমস্ত সমস্যা সমাধানের পথ দেখিয়ে দিতে, ঠিক আছে? তো আপনি কোরআন থেকে সমাধান গ্রহণ করুন।
তো এই ধরনের সমস্যার মধ্যে থাকলে আপনি এই দোয়াটা আপনাকে বেশি বেশি কী করতে হবে, পাঠ করতে হবে। কীভাবে পাঠ করবেন? আপনি প্রথমে সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন। পবিত্র হয়ে আপনি দুরাকাত সলাতুল হাজত, দুরাকাত নফল নামাজ আপনি কী করবেন, আদায় করবেন। আদায় করার পরে সেখানে বসে আপনি কয়েকবার বেজোড় সংখ্যায় ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়েকবার দরুদ শরীফ পাঠ করার পরে এই দোয়াটা আপনি তিনবার করে হি করুন, পাঠ করুন, ঠিক আছে? এইভাবে সুন্দর করে আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। আমি আবার বলছি, আমার সাথে একটু বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। পরিশেষে আবার সুন্দর করে তিনবার করে আপনি দরুদ শরীফ পাঠ করেন। পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে মোনাজাত করেন, আয় আল্লাহ, হ্যাঁ, আমার ইনকামকে তুমি বাড়িয়ে দাও, আমার রুজিকে তোমার, আমার রিজিককে তুমি কি করো বাড়িয়ে দাও, আমার রিজিকের দরজাকে তুমি ওয়াসে আয়াত করে দাও, প্রশস্ত করে দাও, ঠিক আছে? আয় আল্লাহ, আমি যে ব্যবসা করি, ঠিক আছে, এই ব্যবসার মধ্যে আল্লাহ তুমি আমাকে সফলতার মুখ দেখিয়ে দাও, ব্যবসায় দিন দিন উন্নতি তরক্কি তুমি দান করো, ঠিক আছে? তো এটা আপনি বলেন, কয়েকদিন পর্যন্ত আপনি এই আমলটি করেন, ঠিক আছে? ইনশাআল্লাহ এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ দেখবেন আপনাকে হিফাজত করবে, আপনার ইনকামের রাস্তা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে, আপনাকে সফলতার মুখ আল্লাহ তাআলা দেখিয়ে দিবে, আপনার ব্যবসাকে আল্লাহ তাআলা দিন দিন উন্নতি দান করবে, হ্যাঁ, সফলতা দান করবে, ঠিক আছে? এটি খুবই কিন্তু কার্যকারী আমল, খুবই পাওয়ারফুল আমল, আপনি করলেই ভালো ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে? আমল না করলে কিন্তু আপনি ফলাফল পাবেন না, ঠিক আছে? তো আল্লাহ তাআলা আপনাদেরকে যাদের ইনকাম কম, আল্লাহ তাআলা তাদের হালাল পথে ইনকাম বাড়িয়ে দেখ এবং আয় রুজি আল্লাহ তাআলা বাড়িয়ে দেখ, এবং আল্লাহ তাআলা যারা ব্যবসা বাণিজ্য করেন আল্লাহ তাআলা ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি দান করুক, সব ধরনের ক্ষতির হাত থেকে আল্লাহ তাআলা তার এই কোরআনের উসিলায় হিফাজত করুক। হ্যাঁ, তো যদি ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে প্লিজ ভাই ও বোনেরা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক আপনারা কষ্ট করে দিয়ে দিবেন, এবং অবশ্যই পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে উপকৃত হতে পারে। এবং সাবস্ক্রাইব করে অবশ্যই এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।